আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য the dress এক্সপার্টে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস আপনাদেরকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসে। আর এটা অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে হচ্ছে তৃতীয়তলায়, শপ নাম্বার হচ্ছে এগারো, হাতিরপুলে যেটা রয়েছে মার্কেটটা। সো আজকে আমরা এখান থেকে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো। তো ফার্স্টে কোনটা দেখাচ্ছি ভাই? এটা কি তিনটা কালার না?
হ্যাঁ, এটা তিনটা কালার।
আচ্ছা, এইটা আগে দেখাই। হ্যাঁ, এটার তিনটা কালার হবে। আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটা অর্গ্যানজার উপরে সম্পূর্ণটা জরি এবং স্টোনের কম্বিনেশন কাজ, হাতায়ও কাজ, জামার নিচে কাজ, ব্যাক সাইডেও কাজ হবে, ভিতরে ইনার আছে। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আছে ওড়নাটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণটা কাজ করা থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে জরি দিয়ে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আট চুয়াল্লিশ পর্যন্ত।
কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার। এই যে খুবই সুন্দর একটা রেড টাইপের মিষ্টি কালার। প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে সি ব্লু কালার বা ফিরোজা ব্লু টাইপের কালার, প্রাইস সেম। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন অনেকগুলা, ঠিক আছে, পাঁচটা কালার। তো আমরা মাস্টার্ড কালারটা ওপেন করছি, এটা মানে বড় সাইজ না, চুয়াল্লিশটা। এটা খুবই সুন্দর, দেখুন ম্যাচিং কাজ আছে গলায়, হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ, র্যাফেল করা, ব্যাক সাইডেও কাজ। আর এটার সাথে সালোয়ারনা দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা অল ওভার কাজ করা পাচ্ছেন। দেখুন অল ওভার ওড়নাতে হচ্ছে আপনারা কাজ পাবেন, ম্যাচিং কাজ। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা থাকছে। এই যে সালোয়ারের নিচে কাজ করা, ভিতরে ইনার আছে। এটার দামটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন আরেকটা কালার হবে হোয়াইট কালার। এই যেটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, তিন হাজারে পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে। এটা একটা আছে মেরুন কালার, একই দাম, অনলি তিন হাজারে। এই যে মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা কাজ আছে বডিতে, হাতায়, জামার নিচে। আর এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে তিন হাজার। এটা একটা কালার, সেম প্রাইস, মাত্র তিন হাজারে পেয়ে যাচ্ছে। এটা মিষ্টি কালার। বাকি কালারগুলো দেখাবো আপনাদেরকে। আর একটা কালার যেটা রয়েছে এটা, এটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, সেম দাম না, তিন হাজার টাকা, সালোয়ার সাথেই আছে।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা মেবি সালোয়ার কন্ট্রাস্টে না, সালোয়ার কন্ট্রাস্টে।
কনফার্ম।
যেমন এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, মিষ্টি কালারের জামাটা সম্পূর্ণ, এগুলো কিন্তু পাকিস্তানি, পুরো ড্রেসটাই কাজ করা, খুবই কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা না, অল ওভার ওড়নাতে কাজ করা, সি ব্লু কালার, মিষ্টি কালারের সাথে সি ব্লু কম্বিনেশন। আর সালোয়ারটা কি হবে ভাইয়া? প্যান্ট কাটিং, নিচে কাজ করা।
প্যান্ট
এটার দাম কত পড়ছে?
তিন হাজার টাকা।
তিন হাজার। কালার দেখাচ্ছি, মিষ্টির সাথে সি ব্লু। আচ্ছা, এরপরে যেটা আছে এটা হচ্ছে, এ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রেপ কালারের সাথে আপনারা সালোয়ারনা পাবেন হচ্ছে এই যে মিষ্টি কালারের। হ্যাঁ, প্রাইসটা মুভ পিঙ্ক কালারের, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার, তিন হাজার তাই না?
তিন হাজার টাকা। জি,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট এটা যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে মিষ্টি কালার, লাইট ডিপ আছে, এটা কিন্তু লাইট আর এটা হচ্ছে ডিপ মিষ্টি। হ্যাঁ, এটার সাথে আবার সি গ্রিন কালার কম্বিনেশন। প্রাইসটা কত ভাই এটা?
তিন হাজার টাকা।
তিন হাজার। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এটা, এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের সাথে আবার হচ্ছে মফ পিঙ্কের কম্বিনেশন। এই যে গ্রিনের সাথে মফ পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইসটা পড়বে হচ্ছে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দিয়ে দেন। ওকে ভাই, এটা মনে একটা কালার, এটা একটু দেখিয়ে দিই। অর্গানজার উপরে, তাই না?
হুম।
খুবই গর্জিয়াস, খুবই খুবই গর্জিয়াস কাজের একটা ড্রেস। ভিতরে ইনার, হাতার ভিতরে ইনার, জামার নিচে কাজ, ব্যাক সাইডে কাজ। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, সেম তিন হাজার টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার পাচ্ছেন ভিউয়ার্স। সো আমরা মুভ পিন, এটা কিন্তু আবার সিল্কের উপরে, হ্যাঁ সিল্কের উপরে। আর কামিজগুলো লং দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার পাকিস্তানি, ঠিক আছে? পুরো ড্রেসে গর্জিয়াস কাজ করা, মিররের হাতায় কাজ, আমার নিচেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ হবে। এটার সাথে সালোয়ার না দেখা, এটা সিল্কের উপরে। সালোয়ারটা কি প্যান্ট কাটিং না? সালোয়ারের নিচে কাজ থাকবে, প্রত্যেকটা ড্রেসে সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
তিন হাজার টাকা।
কালার দেখাবো, তো মিষ্টি কালার, এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার, তাই না?
জি।
তিন হাজারে পেয়ে যাচ্ছেন। বাকি কালার গুলো দেখাই, সেম সালোয়ার সেম ওড়না। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন, হোয়াইটের মধ্যে, সেম প্রাইস তিন হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তিন হাজারে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে খুব সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই তিন হাজার। দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। এটা মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করা, জর্জেটে, তাই না?
জি।
ভিতরে ইনার থাকবে, পুরো ড্রেসে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটাও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। সালোয়ারের নিচেও কাজ থাকছে, সেম তিন হাজার। ওড়নাতে অল ওভার কাজ করা, মাত্র তিন হাজারে পেয়ে যাচ্ছেন। অল ওভার ওড়নাটা হবে কাজ করা, সেম দাম অনলি তিন হাজারে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন আছে, এটা মিষ্টি কালার, সেম প্রাইস তিন হাজার, অনলি তিন হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা যেটা দেখাবো এটা মাস্টার্ড কালার, সেম প্রাইস তিন হাজার। এটা হোয়াইটের মধ্যে, সেম প্রাইস তিন হাজার, তিন হাজার টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে দুইটা, তিনটা।
তিন টোটাল
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণটাই কাজ করা, এটা মতি দিয়েও কাজ আছে, স্টোনের কাজ হবে সিল্কের উপরে। ওড়নাটা অল ওভার কাজ থাকছে, আর সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে। এটার দামটা কত পড়বে ভাইয়া? তিন হাজার।
তিন হাজার টাকা।
সবগুলোই তিন হাজার রেঞ্জে পাচ্ছেন। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, জাম কালার, সেম প্রাইস মাত্র তিন হাজারে।
কালার।
নেক্সট আছে হচ্ছে এটা, এটাও সেম প্রাইস, অনলি তিন হাজার। ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে the dress expert, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে রয়েছে। মার্কেট হচ্ছে হাতিরপুল আছে, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে তৃতীয় তলা, শপ নম্বর এগারো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।